বাঙালির ভ্যালেন্টাইন সরস্বতী পুজোয় কলকাতা মেট্রোর বিরাট ঘোষণা, জেনে নিন এখনই। রাত পোহালেই বাঙালির সরস্বতী পুজো, চারিদিকে সাজো সাজো রব। কচি কাঁচা থেকে শুরু করে বড়রা বিদ্যার দেবীর আরাধনায় মেতে উঠবে। অনেকের আবার হাতে খড়িও হয় সরস্বতী পুজোয়। আর বাঙালির সরস্বতী পুজো মানেই তো ভ্যালেন্টাইন্স ডে। নো পড়াশোনা, বই খাতা বিদ্যার দেবীর সামনে রেখে এদিন আট থেকে আশি প্রত্যেকেই মেতে ওঠে। সরস্বতী পুজো উপলক্ষে অর্থাৎ আগামী তেইশে জানুয়ারি মেট্রো রেলওয়ে বিশেষ পরিষেবা চালাবে, এমনটাই জানানো হয়েছে মেট্রো রেলের পক্ষ থেকে। যাত্রীদের সুবিধার্থে পরিষেবা বাড়ানোর কথা ভেবেছে মেট্রো রেলওয়ে কর্তৃপক্ষ। চলুন তবে জেনে নিন টাইম টেবিলে কি চেঞ্জ হয়েছে। কলকাতা মেট্রো রেলের তরফ থেকে জানানো হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী ও চব্বিশে জানুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে ব্লু লাইনে দুশো বাহাত্তরটি মেট্রোর বদলে দুশো ছত্রিশটি মেট্রো, অর্থাৎ আপ ও ডাউন লাইনে একশো আঠেরোটি করে মেট্রো পরিষেবা পাওয়া যাবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, ঠিক কি কি পরিবর্তন হয়েছে। দিনের প্রথম মেট্রো সকাল ছটা পঞ্চান্ন মিনিটে মহানায়ক উত্তম কুমার থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যাবে, সময় কোনো পরিবর্তন নেই। পাশাপাশি সকাল ছটা পঞ্চান্ন মিনিটে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো পরিষেবা পাওয়া যাবে। ছটা চুয়ান্ন মিনিটে শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো পরিষেবা পাওয়া যাবে। অর্থাৎ এই ছটা চুয়ান্ন মেট্রোর সময়সীমা আগে ছিল ছটা পঞ্চাশ, তার পরিবর্তে ছটা চুয়ান্ন করা হয়েছে। অন্যদিকে সকাল ছটা পঞ্চাশ মিনিটের পরিবর্তে নোয়াপাড়া থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো পরিষেবা পাওয়া যাবে। ব্লু লাইনে দিনের শেষ মেট্রো রাত নটা আঠাশ মিনিটে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত স্বাভাবিক সময় পাওয়া যায়। অন্যদিকে রাত নটা তেত্রিশ মিনিটে শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো পরিষেবা পাবেন যাত্রীরা। আগে সময়সীমা ছিল নটা পঁয়ত্রিশ, সেটার পরিবর্তে নটা তেত্রিশেই মেট্রো পাবেন যাত্রীরা। রাত নটা তেতাল্লিশ মিনিটে শহীদ ক্ষুদিরাম থেকে নোয়াপাড়া পর্যন্ত মেট্রো পরিষেবা পাওয়া যাবে। আগে সময়সীমা ছিল নটা চুয়াল্লিশ মিনিটে। অপরদিকে ইয়েলো লাইনে তেইশে জানুয়ারি একশো কুড়িটি মেট্রো চলার পরিবর্তে মোট বিরানব্বইটি মেট্রো পরিষেবা পাওয়া যাবে। শুনে নিন তার সময়সূচিও। দিনের প্রথম মেট্রো সকাল সাতটা আঠেরো মিনিটে নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর পর্যন্ত, সময় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে সকাল সাতটা চল্লিশ মিনিটে জয়হিন্দ বিমানবন্দর থেকে নোয়াপাড়া পর্যন্ত, এখানেও সময়ের কোনো পরিবর্তন নেই। দিনের শেষ মেট্রো পাওয়া যাবে ইয়েলো লাইনে রাত আটটা আটান্ন মিনিটে, অর্থাৎ আগে যে সময় ছিল নটা, তার পরিবর্তে রাত আটটা আটান্ন মিনিটে নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর পর্যন্ত যাত্রীরা মেট্রো পরিষেবা পাবে। তবে তেইশে জানুয়ারি পার্পেল ও অরেঞ্জ লাইনে ট্রেনের সময়সূচির কোনো পরিবর্তন নেই, এমনটাই জানানো হয়েছে মেট্রো রেলওয়ের পক্ষ থেকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।